বাড়িতে বন্ধু যখন একা থাকে। কিরে, চ টিউশন যাবি না?
আমি পারবো না, আমি পারবো না।
কেনে? পেটে ব্যথা। কয়েক ঘন্টা পর। এ তুই এখনো মোবাইল দেখছিস নাকি রে? আমি বাজার থেকে চলুন, সকাল থেকে বসেছি মোবাইল দেখে। উঠ, উঠ, উঠ। দাঁড়া, আজকে মা বাবা আসে তো ব্যবস্থা করছি। আমি স্কুলে ব্যাপারে যাবো না, যাকে ইচ্ছে বলবে যা।
হ্যাঁ।
তোর ব্যবস্থা করছি আমি। যাক বাবা, দাদা চলে গেছে। আর একবার ফোনটা দেখে নি। সময় শুধু শুধু স্কুল স্কুল, খেয়ে কিছু কাজ নেই, স্কুল প্রাইভেট। ভাই যখন বাড়িতে নেই। এখন ভাই বাড়িতে নেই, খেয়ে এলি। চলে আসবে না তো? কিরে, কি লুকিয়ে লুকিয়ে খাওয়া হচ্ছে? কিছু না। না, এতক্ষণ তো বেশ আমাকে বলছিলি, তুই যে লুকিয়ে লুকিয়ে খাচ্ছু। তোর কেন তো, তুই তো যাস না বাজার, আমি তো গেলাম। সারাদিন শুধু মোবাইল দেখবি বসে বসে। পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।